এস নামধারী মানুষের জীবনে নয়ই জুলাই দু হাজার পঁচিশ এই দিনটি খুব একটা সাধারণ দিন নয়। সপ্তাহের মাঝামাঝি এই দিনে ঘটতে চলেছে এমন কিছু যা হয়তো ভবিষ্যতের দিক বদলে দেবে। আজকের দিনটা এমন একটি সময় যেখানে আপনার মন, মহাকাশের গ্রহ এবং বাস্তবতা তিনটি একসাথে সিদ্ধান্ত নিচ্ছে আপনার ভাগ্যের রূপরেখা পরিবর্তনের জন্য। আপনি যদি স্নেহা, স্বাতী, শুভম, সায়ন্তিকা, শ্রেয়া বা সৌরভ হন, তাহলে আজকের দিনে আপনার জন্য আছে বিশেষ বার্তা, গোপন সতর্কতা ও অলৌকিক টোটকা। প্রথমেই জানাবো আপনাদের গ্রহগত অবস্থান। নয়ই জুলাই দু হাজার পঁচিশে চন্দ্র থাকবে সিংহ রাশিতে। আত্মবিশ্বাস, অহং ও মর্যাদার প্রতীক। রাহু ও কেতু এই দিনে শক্তিশালী ভূমিকা নেবে, বিশেষ করে নামের প্রথম অক্ষরের ওপর। এস নামের মানুষদের জীবনে এই গ্রহ সংযোগ মানে আজ আপনাকে মর্যাদার প্রশ্নে একটি কঠিন সিদ্ধান্ত নিতে হবে। আজকের দিন হলেও আত্মপরিচয়ের। আপনি যে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছেন আজ সেটা গর্বের মতো প্রকাশ করার দিন, কিন্তু আপনি কাকে বিশ্বাস করবেন সেটাই আসল পরীক্ষা। প্রেম ও সম্পর্ক, যাদের নাম এস দিয়ে শুরু তাদের আজ সম্পর্কের মধ্যে থাকবে কিছু গোপন ঝড়। প্রেমে সন্দেহ, বন্ধুত্বে দূরত্ব, দাম্পত্যে অহংকার, এই তিনটে বিষয় একসাথে আসবে। আজ সঙ্গী বারবার ফোনে ব্যস্ত থাকবে, আপনি অবহেলিত অনুভব করবেন। বন্ধুরা আপনার কোনো আবেগ বুঝবে না, বরং আপনার মন মানসিকতা নিয়ে ঠাট্টা করবে। আজ সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি, যদি আপনি ভুল সময়ে ভুল কথা বলেন তবে। আজকে কি করবেন? সঙ্গীকে আজ জিজ্ঞাসা করবেন না, বরং নিজের অনুভূতি প্রকাশ করুন। সম্পর্ক বাঁচাতে আজ সাদা ফুল বা একটা ছোট উপহার দিতে পারেন। চাকরি ও ব্যবসা বা কর্মক্ষেত্রে আজ যারা ইন্টারভিউ বা মিটিংয়ের জন্য প্রস্তুত, তারা একটা ভয় বা অনিশ্চয়তার অনুভূতির মধ্যে থাকবেন। বস বা সিনিয়র কেউ হঠাৎ এমন কিছু বলবে যা আপনার আত্মবিশ্বাস নষ্ট করে দিতে পারে। আজকের কিছু সমস্যা যেমন আপনার জীবনে আসতে পারে, প্রেজেন্টেশনে ভুল হতে পারে, ক্লায়েন্টের অপছন্দ বা মেটেরিয়াল খুঁজে না পাওয়া। কিন্তু ঠিক তখনই আপনার কোনো পুরনো কাজ বা পুরনো আচরণের জন্য আপনি প্রশংসা পেতে পারেন। কি করবেন? সকাল নটা থেকে বারোটার মধ্যে গুরুত্বপূর্ণ কাজ করুন। অন্যের সামনে নিজেকে ছোট দেখাবেন না। আপনি যা করছেন তার উপর বিশ্বাস রাখুন এবং নিজের ওপর বিশ্বাস রাখুন। অর্থ ও ঋণ সমস্যা। আজ অর্থ নিয়ে থাকবে হঠাৎ খরচ, যেমন কারো অসুস্থতা, জরুরি কিছু মেরামত বা অনলাইন সাবস্ক্রিপশন রিনিউ। আজ কেউ টাকা চাইতে পারে যাকে না বলতে পারবেন না, কিন্তু দিলে পরে দুঃখ হবে।
বিপদ, যাদের কাছে আগে টাকা ধার দিয়েছিলেন তারা ফিরিয়ে দিতে দেরি করবে। আজকের করণীয় হলো আজকের দিনে গণেশ ঠাকুরকে পাঁচটি দূর্বা ঘাস দিয়ে প্রার্থনা করুন। কারো কাছে টাকা চাইলে নম্রভাবে বলুন, জোরে কথা বলবেন না। মানসিক অবস্থা ও আত্মবিশ্বাস। নয়ই জুলাই ইসলামের মানুষেরা একটি অভ্যন্তরীণ যুদ্ধ লড়বে। আজ আপনি অনেক কিছু বুঝবেন, কিন্তু কারো সঙ্গে শেয়ার করতে পারবেন না। মনে হবে সবাই ভুল বুঝছে আপনাকে, কেউ আপনার পাশে নেই। এই একাকিত্ব আপনাকে ভেতর থেকে দুর্বল করে দিতে পারে। তবে বারবার আপনাকে একটি কথাই বলবো, নিজেকে শক্ত রাখুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। আপনার আজকের দিনে করণীয় হলো সকালে আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি যথেষ্ট ভালো এবং আমি পারবো। কপালে গঙ্গা জল লাগিয়ে পাঁচ মিনিট নীরবে বসে থাকুন। শত্রুতা, ষড়যন্ত্র ও বিপদ। আজকেও আপনার অজান্তে আপনার নাম খারাপ করার চেষ্টা করবে। আপনি যা করছেন তার সঠিক মূল্য কেউ দেবে না, বরং ব্যঙ্গ করবে। শত্রু হলো যে আজ আপনার সামনে অতিরিক্ত মিষ্টি ব্যবহার করবে, হঠাৎ আপনার কাছে সাহায্য চাইবে। আজকের দিনে আপনার করণীয় হলো বাইরে বেরোনোর আগে লবণ জলে হাত পা ধুয়ে বেরোবেন। সাদা কাগজে আপনি আপনার নাম লিখে রাখুন, এটা তন্ত্র সুরক্ষা। ভাগ্য ফেরানোর গোপন টোটকা। আজকের দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ, সকালে উঠে দক্ষিণ দিকে মুখ করে বলুন, জীবনের যা হচ্ছে তা আমি গ্রহণ করি, আমি হারব না। দুপুরে গরিব কাউকে এক প্যাকেট বিস্কুট বা কলা দিন। প্রদীপে ঘি দিয়ে একটা তুলসী পাতা রেখে জ্বালিয়ে দিন। ওং রিং অদৃষ্ট নমঃ এগারো বার জপ করুন। সন্ধ্যার সময় ঘরে একটি গোলাপ ফুল রেখে দিন যে কোনো কোণে, এটি প্রেম ও শান্তি ফিরিয়ে আনবে। নয়ই জুলাই দু হাজার পঁচিশ এস নামধারী মানুষের জন্য একটি সংঘর্ষ, আত্মজয় আর গোপন বার্তার দিন। আজকে যদি আপনি চুপ থেকে পরিস্থিতি বুঝতে চেষ্টা করেন তাহলে আপনি জিতে যাবেন, আর যদি আবেগের বশে ভুল করে বসেন তাহলে কিন্তু আপনার শত্রুরা আপনাকে দেখে হাসবেন। কমেন্টে লিখুন, আমি আমার শক্তিকে চিনে নিয়েছি। নিজের নামের গর্বে আজ বলুন, আমি একজন এস নামধারী, আমি সাধারণ নই। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগলো। কমেন্টে লিখে জানাবেন যে কেমন লাগলো। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব এবং লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। ধন্যবাদ।